হুম, আঙ্গুর ফল খাইতেছে, একদম খুইলা যাইতেছে না। এই যে মনির মা কি দিয়ে ভাত খাইতেছেন একটু বলেন।
বিসমিল্লাহ। গরুর হাড়
গরুর পায়া, নেহারি না, এটা গরুর পায়া, আমরা মাংসের মতো করে রান্না করছি।
নেহারি নেহারি পাক করছি। হেতে নেতে তোমার নেহারি খা।
বড়টা হাতে উঠান,
এই যে এই যে গরুর হাড্ডি, কত বড় হাড্ডি।
আপনার হাড্ডিতে ভাতে ভরা দেখা যাইতেছে না।
এই যে দেখছে খাবার মন চা পানি পরে তাহলে চলে আসেন আসেন, যার জিবাই পানি পরে চলে আসা।
আচ্ছা এবার আপনি খান। হুম, আঙ্গুর ফল খাইতেছে মুখের সামনে ঝুলায় ঝুলায়,
কত মজা হাড্ডি খেতে এত স্বাদ। কার কার খাবার মন ধরে চলে আসো। আবার নগদ নেই ডাইবে পরে মাংসটা সিদ্ধ হয়েছে বেশি।
একদম খুলে যাইতেছে না। হুম, হাত দিয়ে একটু খুলে দেখান।
এটা হাত দিয়ে এসে রাখাইতেছি মাংস, এটা তুল তুলা সিদ্ধ হয়েছে, তুলার মতো তুলার মতো সিদ্ধ হয়েছে। সেই মজা হয়েছে তরকারি। মনে চা চলে আসলো হাড্ডি খাওয়ার লিগে আমার সাথে। এই আমি খাইতাছি হাড্ডিটা আবার দেখে তোরা কেউ নজর দিস না। এবার দুদিন ধরে কিন্তু অসুস্থ, পেট খারাপ হয়ে দুদিন ধরে আবার সুস্থ হয়েছি, আবার নজর দিয়ে আবার পেট খারাপ করিস না। না নজর হাড্ডিতে ঢেল মারবো কিন্তু, হাড্ডিতে ঢেল মারলে মাথা ফাটাই গেলাম।
হুম, তো দয়া করে কেউ নজর দিয়েন না, মাথা ফাটাইতে চাইেন না, নিজের পায়ে নিজে কুড়াল দিয়েন না। মনির মা এই যে বড় একটা হাড্ডি নিয়ে বসছে, এটা দিয়ে নাকি মাথা ফাটাই দিবে কেউ নজর দিলে। আর ওই দিন কি বলছিল, নজর সবাই নজর দিয়া আরে বলে শুকায় লাইছে, বলে স্বাস্থ্য কমে গেছে, সবাই নজর দিয়ে তারে শুকায় ফেলতেছেন, এটা করবেন না কেউ।
মানুষের চোখ খারাপ, মানুষের চোখ খুব খারাপ, যার প্রতি নজর দেবো হ্যাঁ শরীর আস্তে আস্তে নির্জীব হয়ে যাবো গা।
হাড্ডি খাবার চলে আসো, কেরা কেরা আসবা আয় বড়। হুম, এত ভাবি যে পানি পড়তেছে।
না, আমি হাড্ডি পছন্দ করি না, আমি ফ্রেশ মাংস পছন্দ করি।
হুম
কারণ হাড্ডির মধ্যে একটা ফ্লেভার আছে, হ্যাঁ, যেটা সবার অনেক পছন্দ, অথচ আমার পছন্দ না। হাড্ডির এই ফ্লেভার আমার ভালো লাগে না। ওয়েট, বেল দিছে, গেটটা খুলে আসি। বসেন আপনি, বসেন। বুঝছেন, এই যে নেহারির বড় বড় হাড্ডি আছে না, এই হাড্ডি রান্না করলে আলাদা একটা ফ্লেভার আছে যেটা মাংসের মধ্যে পাবেন না আপনি। সেই ফ্লেভারটাই আমার কাছে ভালো লাগে না। আর এই ফ্লেভারের জন্যই মানুষ নেহারির জন্য এত পাগল।
হুম, কি সুন্দর
আগে ভালো লাগতো, কিন্তু এখন আমি এই ফ্লেভারটা নিতে পারি না। দেখছেন এই হাড্ডির হাড্ডির তরকারিতে কি সুন্দর একটা গ্রান আছে না,
সেরা সুস্বাদু গেরান।
যেটা শুধু ফ্রেশ মাংস রান্না করলে জীবনও পাবেন না।
হুম, ওই গেরান দেখেন না
হুম,
আজকে আড্ডি আড্ডি
কালকে আবার ডাইরেক্ট হয়ে যাইব না।
হুম,
বিসমিল্লাহ কন, বারবার বিসমিল্লাহ কন। এ দুই দিন হয়েছে এরা ডাইরেক্ট থেকে ওইটা গেছে।
দোষ আপনার,
আর কালকে যদি আবার কন যে আমার পেট ডাইরেক্ট হয়ে গেছে, খবর আছে কিন্তু।
দোষ আপনার। আমি কালকে নাম এক সপ্তাহ মারছি, কালকে না চলবো। কালকে খালি রানবেন আর খাবার,
কালকে রান্না আছে, কালকে ভর্তা বানাবো, তরই ভর্তা মানে ঝিঙ্গা ভর্তা বানাবো। আজকেই প্ল্যান করে রাখছি, কারণ এই গরুর মাংস দুই দিন যাবত খাইতে খাইতে এখন ভর্তা মন চাইতেছে।
বাইরে আবার দিলে মাংস আবার খেতে পারে।
আর এই যে নেহারিটা যে আমরা রান্না করি, মানে গরুর হাড্ডি যে আমরা রান্না করি, এটা কিন্তু গরুর একদম নিচে যে পা সেটা কিন্তু না, যেটা আহ এইটা হয়েছে ওই যে গরুর রান আছে না, রান মানে গরুর রানের যেই হাড়, মোটা হাড়, সামনের রান পিছনের রান, সেই মোটা হাড্ডিটা এই আমরা রান্না করি।
কোনটা পাছা। হুম
কিন্তু নিচের যে পায়ের অংশটা, মানে হাঁটু থেকে নিচ পর্যন্ত, সেটা আমরা ইয়ে করি না, খাই না।
হুম
এর জন্য তো এটা এত মোটা, দেখেন না, এই যে,
হুম, আর আর খাইয়ে পেট ভরে গেছে গা, মুখে রসি নাই।
হুম, এই যে কত মোটা, বিশাল। এগুলো এই যে রানের মধ্যে হাড্ডিগুলো এরকম মোটা থাকে।
তবে একটা হাড্ডি খাওয়ার পরে এমন লাড়া দেয়, বুঝছেন, আর কিচ্ছু মুখে দিতে পারবেন না।
ফ্রিজে দিলে করতো
বড় লম্বা লম্বা যেগুলোর ভিতরে ওই যে ই থাকে, ক্যাল ক্যালসিয়াম থাকে।
ক্যালসিয়াম, ক্যালসিয়াম খেলে ওই আড্ডি খেলে ক্যালসিয়াম হয় ঠেঙ্গে,
কালকে আমরা এই হাড্ডির ভিডিও করছি, আমরা যে হাড্ডিগুলো রান্না করছি সেটার ভিডিও তো করছি, সেটা দেখে নেবেন কিভাবে আমরা গরুর হাড্ডিগুলো রান্না করলাম।
হাড্ডিও নরম হয়ে গেছে। হ্যাঁ সাদুল্লাহ খাই যা,
কি বলছেন? জোরে বলেন, জোরে বলেন, শুনি নাই কিন্তু।
কইছি আসাদুল্লাহ হয়ে খাই যা।
কেন আপনার আসাদুল পছন্দ করে গরুর হাড্ডি?
হুম হ্যাঁ আসাদুল খাই যা, এখানেও পছন্দ করে। এই মানে দেখে কব যে গরু রাত হালকা হালকা খাইছো গরু খেয়ে
আচ্ছা, সবাই একদিন দাওয়াত করবো না ইনশাল্লাহ, সামনে আশা আছে। তবে সেই পর্যন্ত যদি যাইতে পারি, সেই পর্যন্ত যাইতে না পারলে তো সম্ভব না।
দাবাত করবো না, দাবাত করে খিলাই না দেখে বলে আমরা গাই যাই না।
না, আমরা আমরা আগাইতে পারলেই আমরা দাওয়াত করব, না আগাইয়া দাওয়াত করা যাবে না।
এই জিনিসটা ওরা বুঝে না। আমি কই দে একটু আগে দে, দিয়ে দাবাত খা, কি ব্যাগ যাহা আগে দে, তা করো না, খালবে দাবাত দো না। আগে খিলাও না।
না, এই দাওয়াত পর্যন্ত যদি তারা ধৈর্য না ধরে তাহলে কিন্তু এই দাওয়াতটা মিস করে ফেলবে। ইনশাল্লাহ একদিন অনেক বড়সড় আয়োজন হবে, আনন্দ হবে, ফুর্তি হবে, সবার সাথে দেখা হবে।
হুম মিস করলো রে আসাদুল।
যেদিকে যত ভিউয়ার্স আছে আমার, যারা যারা আসতে চায়, হুম, সবার জন্য ইনভাইটেশন থাকবে, যারা যারা আসতে চায়। তবে এটা আমাদের ভবিষ্যৎ প্ল্যান, এখনই না।
কি চট্টগ্রাম হে হে ছেলেটা আমার ফোন দিছে কালকে, ওই চট্টগ্রাম যে তাহে ওই যে গামছা পরা, ললিত গামছা পরা যে
হ্যাঁ, কোন ছেলে? ও হ্যাঁ, কি বলে?
কয়।
সেও কিন্তু আপনার একজন ভিউয়ার্স। হ্যাঁ, সবার সাথে কিন্তু ভালো ব্যবহার করবেন।
হ্যাঁ
আপনার ভিউয়ার্স যারা আছে, যারা আপনার ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করে, সবার সাথে কিন্তু ভালো ব্যবহার করতে হবে।
না ভালো ব্যবহার করছি আমি, কি মাসের সাথে খারাপ ব্যবহার করি?
আপনার ভিডিও দেখে ফোন দিছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কি বলে?
ভিডিও তো আল্লাহ দিলে মাশাল্লাহ ভালোই ছাড়েন, দেখবেন আবার ভাগ্যে থেকে যায় না। আমি আপনি ওই কথা বলে
না, এটা তো আমি এটা তো আমিও বলি, এটা তো আমিও বলি যে কোন দিন জানি এই বেডি ভাগে, বুঝছেন দর্শক? একটা বেড়া না ধইরা এই বেডি যাইব গা, দেখবেন
গেলে কি সমস্যা কেন?
এক বেড়ার পিছনে পিছনে যাইবো, পরে কিন্তু বেড়ায় ওই অর্ধেক রাস্তায় ছাড়ে দিয়ে যাইবো গা, সেটা কিন্তু বুঝবে না সব।
মানুষে সবসময় ভুল করে না, ভুল মানুষ একবার করে,
তো এই যে এখন এই ভিডিওর মধ্যে ই দেন, কথা দেন যে ভুল যা করছি করছি, আর জীবনে করব না, বলেন।
ভুল যা জীবনে একবার করছি আর জীবনে ভুল করবো না, বুঝছেন?
সত্যি তো মনে থাকবে তো?
সত্যি আমি একশো বার সত্যি, সত্যি তিন সত্যি, তিন সত্যি, চার সত্যি।
যে যত কিছুই বলুক যাবেন না, কারো পিছনে যাবেন না, কারো কথা বিশ্বাস করবেন না, ঠিক আছে?
না ভুল ওই বললাম ভুল করছি একবার, আর দ্বিতীয়বার ভুল হবো না।
হ্যাঁ
যত মাসে যত কথাই কই, যত মধুর মধুর আলাপ পারো।
হ্যাঁ। তো এইভাবে নাচতে যাইবেন না।
নাচতে চাই নাই গো, বুঝি নাই। এখন যে বুঝটা বুঝি ওই বুঝটা আরো পাঁচ বছর আগে বুঝতাম, তাহলে
এ বাত কিন্তু ই হইতেছে, মানে বাতাসে কিন্তু জমা যাইব।
খাম না না
একটু কচু নিবেন নাকি? এই কইছি না, মানে হাড্ডি যদি একবার খাওয়া শুরু করেন, দুই তিন লোকমা খাওয়ার পরে এমন লাড়া দেয়। এক পাতিল হাড্ডি রান্না করছি আমরা, না এক পাতিল হাড্ডি, এত বড় পাতিলে।
বাচ্চা খাওয়া নষ্ট, বাচ্চা খাওয়া। দর্শক ভাইরা, এই যে হাড্ডি রাখাইতে একটু সময় লাগবো, আস্তে আস্তে খামো। এখনকার মতো এটুকুই শেষ, আবার পরবর্তী কালকে দেখা হবো। খুদা হাফেজ, বাই বাই, টাটা।
এই দেখেন কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। ওয়াও, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, একদম ঝড় বৃষ্টি।
Oh my god, বৃষ্টির সাথে ভয়ঙ্কর বাতাস। দেখেন, মনে হচ্ছে না যেন ঝর্ণা পড়তেছে। আমি কিন্তু পুরো ভিজে যাইতেছি আপনাদের জন্য এই বৃষ্টি বৃষ্টি ভিডিও করতে আইসা, আর আমার মুখে হয়েছে খাবার। এই দেখেন আমার আমার শরীর পুরো ভিজে যাইতেছে বৃষ্টিতে। না, আমি পুরাই ভিজে গেছি, এত পরিমাণ বৃষ্টি, আমার মুখে হয়েছে খাবার, আমি কথা বলতে পারতেছি না। দেখেন কি পরিমাণ বাতাস, আমার কাপড়গুলো সব ময়লা হয়ে যাবে।